সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি মহাস্থানগড় হাট, এটা শিবগঞ্জ থানা, বগুড়া জেলা। হাটটি দুপুর 12টা থেকে শুরু হয়, বিকাল 4টা পর্যন্ত। আর এই হাট থেকে কিছু আপনাদের গাভী গরু আমদানি হয় না, গাভী বাচ্চা কয়েকটা গাভী বাচ্চা আমদানি হয়েছে, একটু দামটা জানাই। এখানে একটা সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা দেখতেছি, বকনা বাচ্চা, আর এটা গাভী।
ও ভাই ওস্তাদ, আপনি আমাকে দেখে জিনিস লেগে
এই যে গাভীটা, দাম দর চলতেছে। আমাদের এটা গাবতলির ব্যাপারে, এনি দেশি গাভী, দাম দর চলতেছে। এই যে গাভীটা আর এই যে বাচ্চা। ভাইজান, গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার আছে?
2-3 শেয়ার
3 লিটার। দেশি গাভী থেকে 3 লিটার আসবে না। চাওয়া দাম কেমন?
দাম চাইছি ভাই 85,
85। বাজারে কেমন দাম দিচ্ছে?
70 71 করছে।
70-71। দর্শক, 85 চাওয়া দাম, 70-71 দাম দিচ্ছে। দেশি গাভী, 4 দাঁতের গাভী। আর এই যে শাহিওয়াল বাচ্চা, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। এই যে মাফ করে দিন, শাহিওয়াল বাচ্চা। এখানে একটা দেশি গাভী বাচ্চা দেখতেছি। এই যে দেশি গাভী আর দেশি বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা আর এটা গাভী, দেশি গাভী। এই যে বাচ্চা, বাচ্চা বেশ বড় সড়ো হয়ে গেছে, গাভীটা মোটামুটি বড় সড়ো। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
হয়তো
6 দাঁত। এটা দুধ কেমন আসে?
পয়লা ছিল 500, আগে 7 3
3 লিটার। বাচ্চা বড় হয়ে গেছে। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
1,10,000 টাকা
10,000 চাওয়া দাম। বাজারে দাম পাইছেন 75,000।
75।
80 পার হতে হবে।
জি
দর্শক, 75,000 দাম দিছে, 80 পারের টার্গেট, তবে হয়তো 80-র কাছাকাছি গেলেও মোটামুটি বেচা কেনা হবে। 3 লিটার দুধ এখন বর্তমান। একটু দেশির সাথে একটু ক্রস আছে, দেশি গাভী, তবে একটু মনে হয় ক্রস আছে। দুধের গাভী বোঝা যাচ্ছে, মোটামুটি দুধ আসতে পারে।
এ পাশে একটা গাভী বাচ্চা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, এই যে দেশি গাভী আর এই যে একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু আপনাদের দেখাই, ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এই যে গাভীটা
এ বা দিয়ে দাও তো স্যারা
দাম দর চলতেছে,
পাগলা এ লিবি আমি কি জায়গায় তো আমার করলো।
দাম দর চলতেছে। এই যে গাভীটা, ভাইজান গাভীটা কয় দাঁত?
এটা দাঁত লয় ভাই, অদাঁত বাছুর, কেবল 3 মাস বয়স হচ্ছে।
অদাঁত। না না, গাভী গাভী
গাভি নতুন জুন,
নতুন জোয়ান। দর্শক, দুধ কেমন আসে?
ওই দুধ বাছুরকে 2-2.5 হয়।
2-2.5 লিটার। গাভী বাচ্চার দাম কেমন চাইলেন?
ছোট দেশি গাই লয় 20।
20,000। বাজারে দাম পাইছেন?
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে?
100, 102,
100, 102। দর্শক ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে।
100।
100, 102 পর্যন্ত দাম পাইছে। দেশি গাভী, নতুন জোয়ান আর দেশ শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। আপনাদের ওই পাশ থেকে কিছু হাড্ডি ষাঁড় গরুর একটু দাম জানানোর চেষ্টা করি। এখানে একটা ক্রোসের গাভী দেখুন, খালি গাভী, একটু দামটা জানাই। ক্রোসের গাভী, খালি গাভী, মোটামুটি বেশ বড় সড়ো গাভীটা, একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
7 দাম
4 দাঁত। এটা দুধ হয় এখনো কয় লিটার?
6 কেজি দিল
6 কেজি। দর্শক 6 লিটার দুধ আছে এখনো। এই যে গাভীটা মোটামুটি ক্রোসের গাভী। এর দাম কেমন চাইলেন?
105, 95, 95 দাম।
195 দাম হলে বেচা কেনা হবে।
হ্যাঁ,
বাজারে কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, 85, 80।
80 85। দর্শক 95 এর টার্গেট ওনার, 80 85 দাম দিচ্ছে। দেশি গাভী, হয়তো 90-র আশেপাশে গেলে বেচা কেনা করবে। 5 লিটার দুধ, ক্রোসের গাভী, ক্রোসের গাভী। এখানে একটা দেশি গাভী দেখতেছি, বেশ বড় সড়ো, দামটা জানাই আপনাদের। এই হাটে মোটামুটি হাড্ডি সার গাভীগুলো আমদানি হয় প্রচুর। দেশি গাভী, মুরব্বী গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। গাব নাই তো না?
হ্যাঁ, গাব আছে, 7 মাস চলেছে।
কয় মাস? 7 মাসের গাব। দর্শক দেখেন গা 7 মাসের গাব, সুন্দর একটা গাভী, 7 মাসের গাব। দাম কেমন চাইলেন?
দাম 85 যাচ্ছে,
85 চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 70 72।
70-72। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী, 85 চাওয়া দাম, 70-72 দাম দিচ্ছে, 7 মাসের গাব, দেশি গাভী, একেবারে পিওর দেশি, 70-72।
দেশি গাভি, দেশি।
এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত বাবা?
ওয়ালাইকুম সালাম। আর দাম
8 দাঁত। এটা কয় মাস চলে? গাব নাই তো না?
গাব নেই, খালি গরু।
খালি গাভী। দুধ হয়
দুধ এখন আছে 60 2 করে,
2 লিটার। দর্শক চাওয়া দাম কেমন?
চাওয়ার দাম 85,
85,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই 70 72।
70-72। দর্শক 85,000 চাওয়া দাম, 70-72 দাম দিচ্ছে। 2 লিটার দুধ আছে, ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী। এ হাটে গাভীন গরুগুলো আমদানি হয় না, হাড্ডি ষাঁড় গরু শুধু আমদানি হয়, আর ষাঁড় গরুগুলো বেশি আমদানি হয়। এ ধরনের গাভী খুব কম দেখা যায়। ভাইজান গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত, খালি গাভী।
হ্যাঁ,
দুধ হয় না তো না? চাওয়া দাম কেমন?
ওই চাওয়া দাম 70।
70,000। বাজারে দাম পাইছেন?
হ্যাঁ, দাম করছে 65 66 দাম করছে।
কেমন দাম দেয়? 65-66। দর্শক 70,000 চাওয়া দাম, 65-66 বাজারে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী। এই যে গাভীটা 65-66। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস। একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত হয়েছে। এ দুধ হয়?
তার দুধ আর এখন হয় না, এখন গাভীন আছে
গাব আছে। কয় মাসের গাব?
4 মাস।
4 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 130,
30,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
95 100।
95-100। 5 পার হতে হবে।
হ্যাঁ, এই রে পার।
দর্শক 95-100 দাম দিচ্ছে। 4 মাসের গাব, 5 পার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস।
5-এর টার্গেট ওনার, হয়তো আরো 2-1 হাজার কম বেশি করে হলেও বেচা কেনা করবে। 4 মাসের গাব, সুন্দর একটা গাভী। তো দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা, মোটামুটি গাভীন গরু আমদানি হয় না, একেবারেই কম। গাভীন গরুর জন্য এই বাজারে আসলে আপনারা গাভীন গরু কিনতে পারবেন না। ফ্রিজে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।